আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনারা সবাই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। শিকড় অরিজিনাল ইতালি মোটর, মোটরের যে ইনকোডার আছে, তো ইনকোডারটা প্রাইস অনেক বেশি, প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পড়ে যায়। তো এটা আসলে কিছু ক্লায়েন্ট আছে যারা নিতে চায় না, তো সেক্ষেত্রে ইনকোডারটা মডারেশন করে চায়না ইনকোডার দিয়ে লিফটটা চালানো হয়েছে। দেখতে পাচ্ছেন শিকড় ইতালি ইনকোডারের প্রায় অনেক রেট, যার কারণে আমরা একটু চায়না একটা OMRON এক হাজার পালসের একটা ইনকোডার নিয়ে এটা সুন্দর করে মডিফাই করে প্লেট বানিয়ে ইনকোডারের বেজের সঙ্গে অ্যাডজাস্ট করে দিয়েছি। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় বা এরকম বেশি টাকা দিয়ে ইনকোডার না কিনে অল্প টাকার মধ্যে কাজ সেরে ফেলবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনাদের ভালো হবে। দেখতে পাচ্ছেন লিফটটা একটু পরে আমরা কানেকশন করে রান দেব, বেস কমপ্লিট হয়েছে। আর এখানে মোটর ঢাকার জন্য একটা ঢাকনা আছে, ঢাকনাটা ফাইনালি পরে লাগিয়ে দেব। লিফটটা এখন হাই স্পিড দেওয়া হবে। দেখতে পাচ্ছেন লিফটটা হাই স্পিডে চলছে, একদম স্মুথ, কোনো ঝাঁকুনি নেই, কোনো কিছু নেই, খুব ভালো, সার্ভিসিংও ভালো পাবেন। দামি এত টাকা বেশি টাকা দিয়ে ইনকোডার কিনতে হবে না। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।